হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, মাধবদী টেক্সটাইল ফ্যাক্টরিতে আসলাম। দেখুন টেক্সটাইল কিভাবে কাপড় তৈরি হইতেছে। দেখুন রোলার থেকে কিভাবে কাপড় ছুটে ছুটে অন্যদিকে যাচ্ছে। দেখুন ঘুরতেছে। দেখুন বড় বড় রোল কাপড়ের, বিশাল বড় ফ্যাক্টরি। আমার স্যারের গার্মেন্টস ফ্যাক্টরিতে মাল নেবে এখান থেকে, তাই আসলাম একটু দেখতে। হৃদয় ভাই আছে সাথে, বাইক রাইড করে নিয়ে আসতে। দেখুন এখান থেকে রোলটি শুরু হয় প্রথম স্টার্ট, তারপরে এদিক দিয়ে উপর দিয়ে বলতে বলতে তারপরে এদিক দিয়ে কাপড়টার মধ্যে মার দেওয়া হচ্ছে, কাপড়ে টেম্পার দেওয়া হয় বিভিন্ন কেমিক্যাল দিয়ে। তারপরে এটি রোলারের সাহায্যে বিভিন্ন জায়গায় চলে যায়। দেখেন কিভাবে কাপড় তৈরি করা হয়। চেনের মাধ্যমে চলে যাইতেছে। বিশাল এরিয়া। বিভিন্ন কেমিক্যাল দিয়ে কাপড় সুতাগুলিকে শক্ত করা হয়। এই যে এখানে কেমিক্যাল খাওয়ানো হচ্ছে কাপড়গুলিকে, টেম্পার দেওয়া হচ্ছে। ওই রোলার থেকে কাপড়টা এদিক দিয়ে আসছে, এসে তারপরে এই দিক দিয়ে যাইতেছে অন্যটা, তারপরে কালার হবে। এই যে উত্তপ্ত গরম, এখানে কেমিক্যাল দিয়ে কালার করা হয় বিভিন্ন। এই যে গরম পানি, এই যে দেখুন ভিতরে খুব তাপমাত্রা দিয়ে কাপড়গুলিকে টেম্পার দেওয়া হচ্ছে। এই যে 50-60 ডিগ্রি তাপমাত্রা দিয়ে কাপড়গুলিকে টেম্পার দেওয়া হয়, খুব গরম।
বাজারজাত করা হবে এখান থেকে কাপড় নিয়ে অনেক কিছু, প্যান্ট শার্ট অনেক কিছু তৈরি করা হয়। খুব ডেঞ্জারাস এই রোলারটি। এটার ভিতরে 300 ডিগ্রির মতন তাপমাত্রা হয়, গরম প্রচন্ড, খুব রিস্ক এই এরিয়াতে কাজ করা। দেখেন কি হেভি রিস্ক রোলারগুলি, পড়ে যাওয়ার চান্স থাকে। দেখুন অনেক রোলার, এই যে এখানে এসে কমপ্লিট হয় রোলারটি, তারপরে এই রোলারটি বাজারজাত করা হয়। এটা নিয়ে যাবে, ওই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। এগুলা নিয়ে অনেক কিছু তৈরি হবে, এবং কি এটাকে আরো অন্য কালার করা যাবে। আবার এটাকে শুধু টেম্পার দেওয়া হয়েছে, বিভিন্ন কেমিক্যাল লাগিয়ে টেম্পার দেওয়া হয়েছে। বিশাল বড় ফ্যাক্টরি। এটি হচ্ছে একটি textile, flowers textile mill limited, Madhabdi. এটি একটি রোলার কমপ্লিট হয়েছে, প্যাকেজিং। এটি একটি রোল কমপ্লিট হয়েছে, এটা শুধু প্যাকেজিং হবে এই রোলারের মধ্যে লাগিয়ে। তারপরে বিভিন্ন আরও মেশিন আছে, এগুলোতে আরও কালারিং করা হয়, লাল, নীল, হলুদ, সবুজ, বিভিন্ন রকমের কালার। এটির মধ্যে কাপড় পরিয়ে রোলার ঘোরানো হয়, তারপরে বিভিন্ন কেমিক্যাল পানির মাধ্যমে কাপড়কে কালার করা হয়। দেখুন এখানে আরেকটি মেশিন, এটি দিয়ে দেখুন সাদা কাপড়টাকে কি কালার বানিয়ে ফেলছে, অন্য কালার হয়ে গেছে। বিশাল বড় ফ্যাক্টরি, এখানে আসার সুযোগ হয় নাই, যেহেতু সুযোগ হয়েছে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন এখানে আরেকটি রোলার, অন্য কালার, এটাকে কালার করা হয়েছে। ওই যে এর পূর্বে দেখলেন সাদা কাপড়টি, এটাকে সাদা কালার থেকে অন্য কালারে পরিণত করা হয়েছে। বিভিন্ন কালার হয় এখানে, কালার সিলেক্ট করা হয় মিটারের মধ্যে, মেশিন রাউন্ড, বিভিন্ন ডিজাইন দেওয়া হয়। দেখুন ভিতরে হেভি ডেঞ্জারাস, গরম পানি থেকে কাপড়টি নিচে যায় এবং নিচ থেকে আবার উপরে উঠে উঠে বিভিন্ন জায়গাতে যায়। হেভি গরম পানি, প্রচন্ড রিস্ক।
দেখুন আমার রোলার অনেক প্রচণ্ড গরম, গরম ছাড়া কেমিক্যাল গলে না এবং কেমিক্যাল লাগেও না কাপড়ের মধ্যে। এই লোকেশনটি হচ্ছে মাধবদী ফ্লাওয়ার্স টেক্সটাইল লিমিটেড। দেখুন এখানে আবার সাদা কাপড় থেকে অন্য কালারে পরিণত হয়েছে কাপড়গুলি। দেখুন ভিতরে কি, দেখুন 100 দেওয়া আছে এখানে, 100, এটা কি বুঝতেছি না, 100 হয়তো টেম্পারেচার অথবা 100 মিটার হবে। হাই বন্ধুগণ, দেখুন এখানে 100 লেখা আছে, 100, এখানে 100 মিনিট দেওয়া আছে। দেখুন এখানে 120 লেখা, 120 মানে প্রজাপতিটি 120 মিনিট উড়বে, উড়ার পর অটোমেটিকলি মেশিনটি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে অটো সিস্টেম। 120 মিনিট ওড়ার পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে রোলারটি, কারণ রোলার শেষ হয়ে গেলে তো মেশিন চলতেই থাকবে লোক না থাকলে। এর জন্য সিলেক্ট করা হয়েছে 120 মিনিট, প্রজাপতিটি দিয়ে বোঝানো হয়েছে রানিং থাকবে, তারপরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে আবার অনেক কিছু কন্ট্রোলার সুইচ রয়েছে। দেখুন কিভাবে কাপড় তৈরি হয়, ফ্যাক্টরিতে আসলাম। হাই বন্ধুগণ, দেখুন এখন অন্য সাইডে আসছি। এখানে কাপড়গুলিকে মূলত নরম করা হয়, ওই সাইড থেকে কেমিক্যাল লাগিয়ে টেম্পার দিয়ে কমপ্লিট দিয়ে রোলারের মাধ্যমে ক্র্যান করা হয়েছে, চাকার মাধ্যমে টেনে আনা হয়। আনার পরে কাপড়গুলিকে নরম করা হয় এই মেশিনের সাহায্যে। দেখুন কি সফট হয়ে গেছে, এখন নরম হয়ে গেছে রোলারগুলি। এখানে শুধু নরম করা হচ্ছে কাপড়গুলি।
ভাই, এই কাপড়গুলো এখন কি হইতেছে? এটি লুজ হইতেছে।
এটা সানফ্লাওয়ার করা হইতেছে কাপড়, এতটুকু আমি জানি।